আসসালামু আলাইকুম। আজ শুক্রবার, সবাইকে জুম্মা মোবারক। তা আমরাও বের হয়ে গেছি নামাজ আদায়ের উদ্দেশ্যে। তো আমার দুই ছোটো ভাইকে নিয়ে আমি এখন একশো ফিট রাস্তা, যেটা আপনার নতুন বাজার ভাটারা দিয়ে শুরু হয়েছে, রূপগঞ্জ পর্যন্ত যাওয়া যায়। দুপাশ দিয়ে দেখার মতো ভিউ। বাম সাইডে হচ্ছে আপনার বসুন্ধরা, ডান পাশে হচ্ছে ইউনাইটেড গ্রুপ, সবই কোম্পানির লোক, একশো ফিটে যা আছে। তো এখন আমাদের উদ্দেশ্য হচ্ছে আমরা বেড়াতে যাব, বেড়াদের পূর্বপাড়ার জামে মসজিদে জুম্মার নামাজটা আদায় করব। সবচেয়ে বড় মসজিদ, দেখার মতো। আপনারা পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই আপনাদেরকে বেড়াদের জামে মসজিদটা দেখাবো, ওখানে নামাজ আদায় করব। ওখান থেকে ইনশাল্লাহ জলসিঁড়িতে যাব, জলসিঁড়ির আশেপাশ ঘুরবো এলাকাটা। তো জলসিঁড়ি সম্পর্কে অবশ্যই আপনারা অনেকে জানেন যে এটা একটা রিসোর্ট বা পার্ক, অনেকে ঘুরতে আসে, সেনাবাহিনীর হাতে তৈরি করা। শুক্র শনিবার ওটা বন্ধ থাকে, অনেকেই জানেন, বা যারা জানেন না আজকে আমার মাধ্যমে জেনে নিলেন। তো আমরা এখন একশো ফিট বেড়ায় ব্রিজের কাছাকাছি তো এসে পড়েছি বাইক দিয়ে। তো এই যে দেখুন পূর্বপাড়া জামে মসজিদ, মাশাল্লাহ কত বড়। তো এখানে আজকে জুম্মার নামাজটা আদায় করব, দেখার মতো একটা মসজিদ। তো আমি এখন মসজিদে ঢুকছি। সিঁড়িগুলা যে এত তাপ ছিল রোদের কারণে আমার পায়ে ঠোসা পড়ে গেছে। তো আমি উঠতে উঠতে দেখলাম যে প্রথম কাতারে নামাজ শুরু হয়ে গেছে। তো একটা ফ্লোরে মাশাল্লাহ তিন হাজার লোকের জামাত হয় একসাথে, একটা ফ্লোরে, আরও ফ্লোরতে আসছি, মানে এত বড় মসজিদ। যাই হোক, জুমার নামাজ শেষ করে এখন জলসিঁড়ির উদ্দেশ্যে আবার রওনা দিলাম। তো ওই যে সামনে একটা বড় ব্রিজ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বালু নদী ব্রিজ বেড়াদের উপর। এটা পার হলে রূপগঞ্জ, আর রূপগঞ্জের ওই পাশটাতে আপনার জলসিঁড়ি রিসোর্টটা। তো সাথে থাকুন, দেখতে থাকুন পুরো ভিডিওটা। তো এই হচ্ছে জলসিঁড়ি যাওয়ার রাস্তা। অনেকদিন আগে আসছিলাম, এই গাছগুলো ছিল না, তো আজকে এই গাছগুলো দেখে ভালোই লাগলো। যখন এগুলো বড় হবে, পানি দিবে, দেখার মতো হবে, সব সবুজে ভরে যাবে। তো এটা হচ্ছে জলসিঁড়ির মেন রোড, আর একটু সামনে গেলে ডান পাশে জলসিঁড়ি। তো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমরা মোটামুটি কাছাকাছি এসে পড়েছি। এই হচ্ছে এই যে জলসিঁড়ি, আপনারা এই যে দুই সাইডে পানিগুলো দেখতে পাচ্ছেন না, এটা জলসিঁড়ি দুই সাইডের লেক। আর ওই যে মাঝখানে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জলসিঁড়ি পার্ক। এটা ভিতরে না গেলে এটার সৌন্দর্য বা ভিউটা অরিজিনালি আপনারা বুঝতে পারবেন না। আমরা হচ্ছে বাহিরে। তো এখন আমরা যাব জলসিঁড়ি জামে মসজিদ আছে একটা, ওটা আরও দেখার মতো। তো ওখানে আমরা যাওয়ার উদ্দেশ্যে অ্যাকচুয়ালি বাহির হয়েছি পূর্বপাড়া মসজিদ থেকে। তো আমরা ওটার রাস্তায় এখন আছি। তো এই তো আর একটু সামনে হয়তো দুই এক মিনিট লাগবে। তো ওই তো দূর থেকে আপনারা একটা মসজিদ দেখতে পারতেছেন, এটা হচ্ছে জলসিঁড়ি জামে মসজিদ। তো আপনাদেরকে সামনে নিয়েই দেখাবো ইনশাল্লাহ।
আমরা প্রায় কাছাকাছি এসে পড়েছি। এই তো আর একটু, এই তো দেখতে পাচ্ছেন আপনারা কি সুন্দর একটা মসজিদ। সম্পূর্ণ প্রজেক্টটা আর্মিদের হাতে তৈরি। এই জলসিঁড়িটা, জলসিঁড়িটা সম্পূর্ণ আলাদা সেনাবাহিনীর হাতে। আর এপাশে যে বাড়িঘরগুলো দেখলাম সবাই মানে সরকারি লোক, যারা আর্মি বড় বড় কর্মকর্তা আছে তাদের। এই দেখুন কত সুন্দর মসজিদের ভিউটা, মাশাআল্লাহ কত সুন্দর। এই তো আমি দাঁড়িয়ে আছি, কারণ আমি তো জুম্মা নামাজ আরেক মসজিদে শেষ করে আসছি। তো মসজিদের ভিতরে গেলাম, বাহির হলাম, তো এখন চলে যাব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই পাশে থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু।